কালের কণ্ঠে।
মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা পাবো না। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন।
ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় চলে এসেছে। ক্ষমতা গ্রহণের সাথে সাথে যেটা শুরু হবে সেটা হলো ফালতু সব সমন্বয়ক, সারজিস বলেন, রাফি বলেন, হাসনাত আবদুল্লাহ অথবা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সবাই সব তথ্যই নিয়ে আসে এবং এদের মূলত আসলে পালানোর জায়গা আমি দেখি না। এক এক পালাইলে হয়তো বা পালাতে পারে পাকিস্তানে, এছাড়া আসলে আর কোনো দেশ নাই।
ছুরি দিয়ে এখানে আঘাত করে কপাল কেটে গিয়েছে। ছুরি তারা কোত্থেকে নিয়ে আসলো? তাহলে তাদের হাতে ছুরি আগে থেকে ছিল। এর যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেডকে নাহিদ ধরেন মার খেয়েছে, নাহিদ মার খেয়েছে একদিন, এইখানে যারা দাঁড়িয়ে আছে শতদিন মার খেয়েছে।
এদিকে হঠাৎ করে সেনাপ্রধান রাতেই ভাষণ দিলেন যে সমন্বয়কদেরকে কাউকে ছাড় দেওয়া হবে না, সমন্বয়করা যেখানে যে অবস্থায় আছে সবাইকে গ্রেপ্তার করা হবে। বিশেষভাবে এইভাবে সেনাপ্রধানের যে কথা শুনে বর্তমানে Bangladesh তোলপাড় সৃষ্টি হয়ে গেছেন। এখানে অনেক নেতারাই আছেন এটার বিকল্প রাস্তা খুঁজছেন এবং সমন্বয়করা কি করবেন এখন তা বুঝে উঠতে পারছেন না। এমন কিছু মন্তব্য করে ভিডিও আপলোড হচ্ছে বর্তমান ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতেই। আসলে মূলত ছোট ছোট কিছু ক্লিপ কেটে যখন এ ধরনের ভিডিও আপলোড করা হচ্ছে তখন মানুষ বিভ্রান্ত হচ্ছে, এমন প্রশ্ন সবার মনে। আসলে এই কথাগুলো কতটুকু সত্যতা যে সেনাবাহিনী রাতেই তাদেরকে গ্রেপ্তার করার উদ্দেশ্য নির্দেশনা দিয়েছেন, এমন কিছু তথ্য জানতে আপনাদেরকে ভিডিওর শেষ অংশ পর্যন্ত দেখতে হবে।
এখন শুধু সময়ের অপেক্ষা উনি কখন ক্ষমতা গ্রহণ করবেন। ক্ষমতা গ্রহণের সাথে সাথে যেটা শুরু হবে সেটা হলো যদি এই যে ফালতু সব সমন্বয়ক, সারজিস বলেন, রাফি বলেন, হাসনাত আবদুল্লাহ অথবা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, হ্যাঁ আসিফ নজরুল, এরা তো আপনাদের কি মনে হয় না যে এদের সম্বন্ধে সব তথ্য এফবিআই বলেন বা সিআইএ বলেন তাদের নেওয়া নাই? অবশ্যই সবার সব তথ্যই নিয়ে আছে এবং এদের মূলত আসলে পালানোর জায়গা আমি দেখি না। এক এক পালাইলে হয়তো বা পালাতে পারে পাকিস্তানে, এছাড়া আসলে আর কোনো দেশ নাই। আমার খুব ক্ষীণ ধারণা বা আমার খুবই যতটুকু মনে হয় যে সুইজারল্যান্ডেও ডক্টর ইউনূসকে আশ্রয় দেওয়ার কোনো চান্স আমি দেখি না। সুইজারল্যান্ড আসলে নিরপেক্ষ দেশ হিসেবেই নিজেকে বা নিজেদেরকে পরিচয় দিতে চায়, তো আর বাকিগুলার তো প্রশ্নই ওঠে না। তো মূলত যেটা হবে সেটা হলো যে তারা যদি Bangladesh এ বসে কোনোভাবে ক্ষমতা ধরে রাখতে চায় তাহলে তাদের পরিস্থিতি খারাপ হবে এবং সেজন্য
লীগের গোপন ভয়ে কাঁপছে সমগ্র দেশ। আমরা শুনছি অতীতে যখন পশ্চিম পাকিস্তান, তখন তো এরা ছিল পূর্ব পাকিস্তান। এই পূর্ব পাকিস্তানে যখন পশ্চিম পাকিস্তানরা শাসন করত, শোষণ করত, তখন বঙ্গবন্ধুকে জমের মতো ভয় পাইতো, আওয়ামী লীগকে ভয় পাইতো এবং ভয়ের মানে এক পর্যায়ে তো ছাত্রলীগকে নিষিদ্ধই করছিল। ফলাফলে কি হয়েছে? ফলাফলে তারা বিতাড়িত হয়েছে, স্বাধীন সার্বভৌম আমরা একটা রাষ্ট্র পাইছি। তারপরে দীর্ঘদিন অতিবাহিত হলো, কিন্তু বর্তমান সময়ে এসে দেখতেছি যে এই আওয়ামী লীগকে ব্যাপক ভয় পেতেছে। কিসের ভয়? ওই যে বললাম না যে আওয়ামী লীগের গোপন ভয়ে কাঁপছে সমগ্র দেশ। গোপন মানে জানি না, মানে কিসের ভয় জানি না। অথচ দেখেন Bangladesh এর এখন আনাচে কানাচে যে কোনো জায়গায় দেখবেন আওয়ামী লীগ নাই, আর ছাত্রলীগকে তো তারা তো নিষিদ্ধ করছে। দেখেন যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন কিন্তু তারা ভয় পাইতো। কিসে ভয় পাইতো? জামাত ইসলামকে ভয় পাইতো। জামাত ইসলাম পাকিস্তানকে সমর্থন করে এরকম তারা বলতো। জামাত ইসলাম মানে তাদেরকে নিষিদ্ধ করা লাগবে, হ্যান করা লাগবে করছিল, কিন্তু ফলাফলে কি হয়েছে দেখেন এখন সর্বোচ্চ ভালো পজিশনে কিন্তু জামাত ইসলামই আছে, আওয়ামী লীগ কিন্তু বর্তমানে নাই।
সেনাবাহিনী ইতিমধ্যে আপনার অনেকটা চাপের মধ্যে রয়েছে, কিন্তু তারা সেটি কিন্তু প্রকাশ করতেছে না। আমরা জনগণ তাদের ভিতরের খবর কিন্তু কেউ জানতে পারতেছি না যে আসলে সেনাবাহিনীর ভিতরে ভিতরে কি চলতেছে, বা তারা যে বলেছিল সর্বপ্রথম, বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, উনি একটি কথা বলেছিল যে আমি কিন্তু দেখিনি বা আমি জানিও না যে শেখ হাসিনা ভারত চলে গেছে। কিন্তু আপনার ভারতের সেনাপ্রধান যে বক্তব্য ইতিমধ্যে দিয়েছে তার কথা থেকে স্পষ্ট প্রমাণ হয় যে পাঁচ তারিখে সেনাপ্রধান, Bangladesh এর সেনাপ্রধান এবং কি ভারতের সেনাপ্রধান উভয় পক্ষ আপনার একটি যোগাযোগ ছিল এবং কি তারা যোগাযোগ রক্ষা করেছিল Bangladesh এর সাথে, যাতে করে শেখ হাসিনাকে আপনার কোনো আক্রমণের শিকার হতে না হয়, তাকে সেফটভাবে আপনার ভারতে পাঠিয়ে দেওয়া হয়। বিশেষ করে পাঁচ তারিখে যেই আন্দোলন বা গণ গণভবনমুখী যেই মানুষের যাত্রা ছিল, সেটি চাইলে কিন্তু আপনার সেনাবাহিনী ট্যাকেল দিতে পারত। আজকের কেন জানি মনে হচ্ছে যে এই পাঁচ তারিখের ঘটনার সাথে আমার মনে হয় যে সেনাবাহিনীরও অনেকটা যোগ সাজেশ রয়েছে, বা তারাও উপরের পক্ষ থেকে মানে উপর মহলের পক্ষ থেকে।
সিসিটিভি ফুটেজে দেখা যায়, শিক্ষক অভিভাবক মিটিং চলাকালে বেশ কয়েকজন হলরুমে ঢুকে পড়ে এবং বাকবিতণ্ডার সৃষ্টি হয়। রাজধানীর মোহাম্মদপুরের এভাররোজ ইন্টারন্যাশনাল স্কুলে এ ঘটনা ঘটে। দখলের উদ্দেশ্যে মিটিং চলাকালে স্কুলটির তেত্রিশ শতাংশ শেয়ারের মালিক খান মোহাম্মদ আখতারুজ্জামান হামলা চালায় বলে অভিযোগ করেছেন স্কুলটির পরিচালক মুফতি কাজী ইব্রাহিম।
তিনি অ্যাটাক করলেন, সেই জন্য আমি তো অ্যাটাক হওয়ার মতো কোনো কাজই তো করিনি। আমি তো বলছি ভাই, এখন ওনার যে তেত্রিশ পার্সেন্ট রয়েছে, উনি তেত্রিশ পার্সেন্ট নিয়ে কেয়ামত পর্যন্ত যতদিন ওনার এটা থাকবে উনি ভোগ করেন। আমরা বাকি তিনজন প্রায় সত্তরের মালিক, সত্তরের একটু কম।
মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা পাবো না। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত।
যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আজ থেকে আওয়ামী লীগ মাঠে নামল, এমন হুঁশিয়ারি দিয়ে আওয়ামী লীগ নেতারা বলেছেন, সন্ত্রাস আর বোমাবাজি করে ক্ষমতায় যাওয়ার দিন শেষ। আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশে দলের নেতারা বলেছেন, শেখ হাসিনার অধীনেই।
আর এই দুই হাজার পঁচিশে আইসা এই পাকিস্তান হানাদার বাহিনীরা আশা করি এখনো আমাদের সাথে পারবে না। আবার আওয়ামী লীগ সাধুবাদ জানাই, সাধুবাদ জানাই। এখন সমন্বয়কদের ঘুম নাই, উপদেষ্টাদের ঘুম নাই। কেন ঘুম নাই? কারণ তারা তো আপনার পাকিস্তানি বাহিনী রে ভাই, তারা পালানোর চেষ্টা করতেছে, বুঝছেন? প্রত্যেকটাই পালানোর চেষ্টা করতেছে।
বিচার করতে হবে, আজকে যে ঘটনা হয়েছে এটার বিচার করতে হবে।
এই বামসামদেরকে বলতে চাই, কলিজা ছিঁড়ে ফেলবো Bangladesh নিয়ে ষড়যন্ত্র করলে।
আমি আবারও বলছি, আজকে বলছি, কাজীর হাসনাত হচ্ছে ছাত্রলীগের নামধারী ক্যাডার।
জানতাম যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাই ছিল এই সরকার পতনের যেই ঘটনা সেটার মূল নায়ক, কিন্তু আজকে সে নায়কদেরকে সাইড নায়ক বানিয়ে আর এর আগে নির্বাচন হইয়া গেলেই সরকারও বিদায় হবে, এই সমন্বয়কদেরও পাওয়ারটা কিন্তু পড়ে যাবে।
আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধহয় আমি এখনো বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
রাজনীতিতে তার এই কান্নাটা অভিনয় এবং মিথ্যা ছাড়া আর কোনো মানুষের মধ্যে বিন্দুমাত্র দাগ কাটে না।
এই ভিডিওটা একটা বার্তা তো দিচ্ছে যে এখনো Bangladesh এর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ কতটা।
এদিকে নাইমিলি বলছেন যে বর্তমানে এই ধরনের ঘটনাগুলো ঘটতে যাচ্ছে এবং সমন্বয়করা বিপদে পড়তে যাচ্ছে। সেই প্রসঙ্গ সূত্র ধরে যখন সমন্বয়করা বিপদে পড়তে যাচ্ছে বলছেন, এদিকে নতুন করে তথ্য ধরে উঠেছেন ভিপি নূর বলছেন সমন্বয়কদের সাথে দ্বন্দ্ব, সমন্বয়করা কেন এতটা বেপরোয়া হয়ে গেছেন, সমন্বয়করা যেখানে যেভাবে যেটা মন চাচ্ছেন করছেন, সমন্বয়করা দেশ চালাচ্ছেন। আগামীতে সমন্বয়কদের বিরুদ্ধে অনেক কঠোর ব্যবস্থা নেওয়ার উনি অভিযোগ জানিয়েছেন। এমন সূত্র প্রত্যেকটা সূত্রকে কথা বলছে, কিন্তু সমন্বয়ক সারজিস আলম, হাসনাত, নাহিদ, আসিফ নজরুল এরা সবাই কি একই দলের লোক, একই সিস্টেমের লোক, এমন প্রশ্ন উঠে আসে। চলুন ভিপি নূর কি বলছে তা শুনে আসি আমরা এই ভিডিওর শেষ অংশ পর্যন্ত।
ছুরি দিয়ে এখানে আঘাত করে কপাল কেটে গিয়েছে। ছুরি তারা কোত্থেকে নিয়ে আসলো? তাহলে তাদের হাতে ছুরি আগে থেকে ছিল। এখানে আমি কিংবা রাশেদ খান যদি থাকতাম, আমাদেরও তো পেটের মধ্যে একটা ছুরি চালিয়ে দিতে পারত। তো সরকারের সাথে আমাদের কোনো বিরোধ নাই, মুখোমুখি অবস্থানও নাই। কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেডকে নাহিদ ধরেন মার খেয়েছে, নাহিদ মার খেয়েছে একদিন, এইখানে যারা দাঁড়িয়ে আছে শতদিন মার খেয়েছে। আঠাশ বছর পরে ডাকসুর ভিপি হয়েও ক্যাম্পাসে যে কয়বার মার খেয়েছি, অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই।
অবশ্যই আসিফ এবং নাহিদ তো আমাদের সহ আন্দোলনকারী, আরও অনেকে মাহফুজ সহ সবাই আমাদের ঘনিষ্ঠ, আমাদের সহযোদ্ধা, সহকর্মী, একসাথেই এনআরসিসি এর বিরুদ্ধে আন্দোলন করছি, ডাকসুতে নির্বাচন করেছে তারা, ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল। আমি যা শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট ফেজে ছিল তাদের ডেডিকেশন আছে, ত্যাগ আছে, আর কিছু হচ্ছে মৌসুমী নেতা।
ভিপি নূর তুমি কার, জাতি জানতে চায়। কারণ দুই দিন আগে এক কথা, দুই দিন পরে আরেক কথা। আসলে ভিপি নূরের অবস্থানটা কি? মাঝে মাঝে মনে হয় যে একদম বিএনপির সাথে গাঁটে গাঁট বাঁধা ফেলছে, আবার মনে হয় যে বিএনপির সোজা করার জন্য সমন্বয়কদের সাথে বা জামাতের সাথে গাঁটে গাঁট বাঁধছে। কারণ সমন্বয়ক জামাত ইসলাম এবং তাদের মধ্যে কিন্তু মোটামুটি ভালোই তাদের সিদ্ধান্তগুলো ম্যাচ করা যায়। বিপরীতে বিএনপিকে আমরা দেখি একা প্রটেস্ট করে, আর পাশাপাশি ভিপি নূর তিনি লড়াচড়ার মধ্যে আছেন। তো আজকে তিনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য এটা থেকে আরো সরল ভাষায় সাবলীলভাবে মাওলানা মিজানুর রহমান আল আজহারি হুজুর তিনি একটা বক্তব্য দিয়েছিলেন। এটা নিয়ে বিএনপির একদম হাই অথরিটি লেভেলে যেভাবে এটাকে নিয়ে ডিল করা হয়েছে, বক্তব্য দেওয়া হয়েছে, পাল্টা কাউন্টার করা হয়েছে। তো ভিপি নূর এই প্রথম যে এই কথাগুলো বলছেন তা না, অতীত বিভিন্ন সময় বলছেন। এখন বিষয়টা কি, মানে ভিপি নূর কি বিএনপি প্লেয়ার হিসাবে ধরে না, নাকি মানে বিষয়টা কোনটা থাকে না যে অমুকে কি কয় তমুকে কি না খায়, এরকম কি জানি আছে আর কি একটা। তো যাই হোক, এখন তিনি হঠাৎ করে কি বলছেন, বিএনপিকে উদ্দেশ্য করেই ওই যে ভাসুরের নাম মুখে আনে না, তিনি বলছেন যে কিছু কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীদের আচরণ ফেসিবাদীদের মতো হয়ে উঠেছে। তো কিছু কিছু রাজনৈতিক দল, তিনি এখানে আবার শব্দটাকে আপনার প্লুরাল নাম্বারে নিয়ে গেছেন, কিছু কিছু রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দল। আজহারি হুজুর আবার বলছিল যে এক দল গেছে আরেক দল, তো দল বলতে হয়তো রাজনৈতিক দল আমরা বুঝে নিছি। তো তিনি আবার একই ভাষায় বলছেন যে ফেসিবাদীদের মতো হয়ে উঠেছে, এতে মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। ঘটনা কিন্তু সত্য। তো এরপরে আপনার তিনি বলছেন যে দেশের মানুষ আওয়ামী লীগের কবর রচনা করেছে, তারা রাজনৈতিক মানে রাজনীতি করার অধিকার হারিয়েছে, নতুন করে নির্বাচনে অংশগ্রহণের অধিকার আওয়ামী লীগের নাই। এছাড়াও তার বক্তব্য, শুধু ভোট আর নির্বাচনের জন্য এই গণ অভ্যুত্থান হয় নাই, রাষ্ট্র পুনর্গঠন, রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র মেরামতের মাধ্যমে একটি গণতান্ত্রিক মানবিক জন আকাঙ্ক্ষার Bangladesh বিনির্মাণের জায়গা থেকে এই গণ অভ্যুত্থান হয়েছে। কাজেই রাষ্ট্র সংস্কার অনিবার্য হয়ে উঠেছে। রাষ্ট্রকে ভালো করে সংস্কারের আগে আপনার নির্বাচনের ব্যাপারে আমরা হঠাৎ করে দেখলাম ভিপি নূর আবার অনীহা প্রকাশ করেছেন। তিনি মনে করছেন যে একটা নির্দিষ্ট মেয়াদকাল দেওয়া উচিত এই সরকারকে, যেমনটা গতকালকের যে ঘোষণাপত্র প্রোক্লেমেশন অফ জুলাই, তো এটা নিয়ে বেশ কিছু বক্তব্য আমরা পরবর্তী সময় শুনলাম, বিএনপি সহ আরো বাকিরা বলল। তো সেখানে জামাতও সরকারকে সংস্কারের জন্য মোটামুটি একটা সময় তারা দিতে কিন্তু প্রস্তুত, বাট বিএনপি যত কিছুই হোক তারা চাচ্ছে এই বছরের মধ্যেই নির্বাচন দিয়ে দেওয়া উচিত। আর এটা নিয়ে আপনারা জানেন যে সার্জিসের একটা বক্তব্য খুবই ভাইরাল অবস্থানে আছে, আর জামাতের বক্তব্যগুলো তারা একটা ওয়েতে বলা হচ্ছে আর কি, এর বিপরীতে আছে।
বিএনপি। তো গেল কয়েকদিন যাবত আমরা দেখছিলাম সংবিধান ইস্যুতে, তারপর হচ্ছে এই আন্দোলনের ক্রেডিট ইস্যুতে, আরো বিভিন্ন ইস্যুতে আমরা দেখছিলাম যে একটু বিভাজন তৈরি হয়েছিল সমন্বয়কদের সাথে। তো ঘুরাফিরা এই সার্জিসরা, এই হাসনাতরা কিন্তু একসময় ভিপি নূরের শিষ্য। তো আবার তারা মোটামুটি একটা টিম হিসাবেই বক্তব্য দিচ্ছে। এখন হতে পারে বিএনপির সাথে বিভিন্ন জায়গায় তাদের মধ্যে বিভেদ তৈরি হচ্ছে। গণ অধিকার পরিষদের যারা আছেন তাদের বিভিন্ন কর্মকাণ্ড তাদের বিভিন্ন জায়গায় তারা করার চেষ্টা করছেন। তো মাঝে মাঝে ভিপি নূরের আমরা বলতেও শুনছি যে অনেক জায়গায় তাদের নেতাকর্মীরা যে কোনো একটা প্রোগ্রাম টোগ্রাম করতে গেলে সেখানে বাধার সম্মুখীন সম্মুখীন হচ্ছেন অনেক দলের, যার কারণে আবার আমরা বিএনপি থেকে দেখছি একটা মানে আসন বিন্যাসের মতনই বলা হয়েছে যে ওই এলাকায় নির্বাচনী কর্মকাণ্ড চালাইতে লোকাল যারা নেতা আছেন তারা যেন গণ অধিকার পরিষদকে সহযোগিতা করে। তো সবকিছু মিলিয়ে Bangladesh এর রাজনীতির যে একটা ক্যালকুলেশন, কখন যে কে কার দিকে মুভমেন্ট করে আসলে বোঝা কিন্তু অনেকটা কষ্টকর। তবে এই খেলায় এই দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছে ভিপি নূরের দলের।
দেখুন, আমি আমি
ওনারা তেরো বছর কোথায় ছিলেন?
না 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 না
যখন ছাত্রলীগ তেরো বছর ধরে আমাদেরকে বেধড়কভাবে অপমান, নির্লজ্জের মতো মেয়েদের হিজাব ধরে টান দিয়েছে, তখন ছাত্রদল কোথায় ছিল?
না না
এটা একটা প্রতিষ্ঠান যেখানে শিক্ষা শিক্ষা চর্চা করা হয়, গবেষণা চর্চা করা হয়। তারা দল রেখে যদি সাধারণ শিক্ষার্থী হিসেবে আসে, তাদের কোনো অধিকার থেকেই তাদেরকে বঞ্চিত করা হবে না। বিশ্ব
আপু দাঁড়ান।
আচ্ছা, এই তো না।
আচ্ছা, এই এই প্রশ্নটা এই প্রশ্নটার উত্তর আমি দিব যে আমাদের মূল পয়েন্টটা আপনি ধরতে পারেন নাই। আমাদের মূল পয়েন্টটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলীয় রাজনীতির নামে যে দখলদারিত্ব, দাসত্ব এবং গণরুম গেস্টরুমের যে রাজনীতি, সেটার বিরুদ্ধে আমরা আমরা চাই যে বিপ্লব পরবর্তী সময়ে Bangladesh এর গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকুক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকুক। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ক্যান্টনমেন্ট বানাতে চাই না যেখানে আপনি মত প্রকাশ করতে পারবেন না। আমরা বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দলীয় রাজনীতির নামে যে দখলদারিত্ব এবং ফ্যাসিবাদের রাজনীতি হয় সেটা আমরা বন্ধ করতে যাচ্ছি। কেন যাচ্ছি? এটা কিন্তু ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন শুরু হয়েছিল জুলাই মাসে, জুলাই মাসে যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন শুরু হয়েছিল সেটার ধারাবাহিকতায় দলীয় রাজনীতিমুক্ত ক্যাম্পাস বিরোধী আন্দোলন চলছে। এটা কোনো মানে হঠাৎ করে গজিয়ে ওঠা কোনো আন্দোলন না। এই আন্দোলনের জন্যই শহীদরা প্রাণ দিয়েছে, ঠিক আছে, সেটা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। এখন আমরা যারা বেঁচে আছি শহীদের রক্তের সাথে আমরা প্রতারণা করব না। এখন আপনার যে মূল পয়েন্ট যে এখানে যে দশ পার্সেন্ট মানুষ চাচ্ছে যে তারা দলীয় রাজনীতি করবে, তাদের মতামতের কি কোনো দাম নেই? অবশ্যই আছে। আমরা বলছি যে ভাই আপনারা ডাকসু করেন, ডাকসুর মাধ্যমে আপনি আপনার যত রাজনীতির চর্চা সেখানে করেন, কিন্তু আপনি যখনই আপনার দলীয় এজেন্ডা আনবেন, দলের টাকা আনবেন, দলের অস্ত্র আনবেন এবং সেটা দিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে আপনি কি বলবো হল দখল করবেন এবং তাদের উপর আপনার দলীয় এজেন্ডা বাস্তবায়ন করবেন, এটা কি যৌক্তিক?
না, আমার আরেকটা প্রশ্ন। না, আমরা কেন আন্ডারগ্রাউন্ড পলিটিক্সকে স্পেস দিব? যখন কিছু মানুষ ক্যাম্পাস এরিয়ার ভিতরে ওগুলো নিয়ে এত কথাবার্তা মানে নিষিদ্ধ, সেহেতু তারা ভিতরে ভিতরে আড্ডা দিবে, কথা বলবে, চর্চা করবে, গুড এনাফ।